হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো চলো দেখে নেব আজকে যে তোমার যে পার্সন রয়েছে তার সাথে যদি এই মুহূর্তে তোমার নো কন্ট্যাক্ট থাকে, সেপারেশনে রয়েছো, হয়তো সেই মানুষটা তোমার থেকে আজকে অনেক দূরে, তো তুমি বুঝতে পারছো না যে আদৌ তার সাথে কি আমার কোনো ফিউচার আছে, সে কি আদৌ আমার লাইফে আবার ফিরে আসবে, বা সে কি আমার জন্য কোনো অ্যাকশন নেবে, আদৌ কি আমাদের রিউনিয়ন হবে? এত প্রশ্ন তোমার মনের মধ্যে উঠছে, কিন্তু তুমি উত্তর খুঁজে পাচ্ছ না। তো চলো আমি কিন্তু আজকে এনার্জি ডেক দিয়ে দেখে নেব যে তোমার পার্সন আদৌ কি করতে চলেছে, তোমাদের রিলেশনশিপের আদৌ কোনো ফিউচার আছে কি না। চলো আমি কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে, যে তার নেক্সট অ্যাকশন তোমার জন্য কি হতে চলেছে। তো সবার প্রথমেই বলবো, এটা কিন্তু কোনো জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, ছেলে মেয়ে প্রত্যেকে দেখতে পারো এবং রিডিংটা যদি তোমার সাথে রেজোনেট করে যায় তাহলে কিন্তু পুরোপুরি রিডিংটা তোমার, ঠিক আছে। এবং ফার্স্টে আমি আজকে কিন্তু তোমার এনার্জিটা বার করবো যে তুমি কি এনার্জিতে রয়েছো, তারপর তোমার পার্টনারের এনার্জি, তারপর সে তোমাকে নিয়ে কী ভাবছে, দেন দেখে দেবো তার নেক্সট অ্যাকশন, ঠিক আছে। তো তুমি যদি জানতে চাও তোমাদের রিলেশনশিপের আদৌ কোনো ভূত ভবিষ্যৎ আছে কি না, নাকি সবটাই গেছে, ঠিক আছে, তাহলে তুমি এই ভিডিওটা দেখতে পারো। তো ভিডিও দেখার আগে অবশ্যই এই চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, এবং যারা ধরো ভিডিওটাকে দেখছো শুরুতেই লাইক করবে, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড প্রে করবে, তাহলে কিন্তু তুমি এই চ্যানেলের সাথে জুড়তে পারবে এবং তোমার সাথে রেজোনেট করবে, আদারওয়াইজ কিন্তু তোমার সাথে রেজোনেট করবে না, ঠিক আছে। তো চলো ফার্স্টে তোমার এনার্জিটা দেখে নেবো। তুমি তোমার পার্টনারের নাম মনে মনে তিনবার নিতে পারো, ফেসটা ইমাজিন করতে পারো, কোনো হ্যাপি মেমোরির কথাও কিন্তু ভাবতে পারো, ঠিক আছে। পজিটিভ হয়ে রিডিংটা দেখো, যাতে তোমার এনার্জি বা তোমার পার্সোনাল এনার্জিটা আমার কার্ড পিক করে। চলো ফার্স্টে দেখে নেবো তোমার এনার্জি কী রয়েছে এই মুহূর্তে। Thank you universe, please guide. আমার যে ভিউয়ার্স বন্ধুরা রয়েছে এই মুহূর্তে যে ভিডিওটা দেখছে তার এনার্জি কী রয়েছে আজকে দিনে, সে কী ভাবছে। Please universe guide, thank you universe. অপেক্ষা, অপেক্ষা আর অপেক্ষা। এখানে দেখতে পাচ্ছি তুমি একটা অপেক্ষায় রয়েছো, ঠিক আছে। হতে পারে তোমাদের লং ডিস্টেন্স রিলেশনশিপ, আইদার তোমার পার্টনার তোমার থেকে অনেকটা দূরে চলে গেছে, তো তুমি কিন্তু খুব অপেক্ষা করছো সেই মানুষটার জন্যে, ঠিক আছে। তোমার লক্ষ্য কিন্তু একদম স্থির, তুমি তুমি কিন্তু সেই মানুষটা যে তোমার জীবন থেকে চলে গেছে বলে তুমি অন্য অপশানে চলে গেছো, তুমি বেটার অপশান খুঁজে বেরোচ্ছ, এটা কিন্তু একদমই নয়। হ্যাঁ, দেখতে পাচ্ছি তুমি কিন্তু সেই মানুষটার জন্য আজও ওয়েট করছো, ঠিক আছে। এমন নয় যে তোমার কাছে কোনো অপশানস আসেনি কোনো দিন বা নেই, বাট চুজ কিন্তু তুমি ওই মানুষটাকেই করে রেখেছো। তুমি শুধু চাইছো যে ওই দিক থেকে একটা কোনো ইন্ডিকেট আসুক, পজিটিভ ইন্ডিকেট আসুক, তাহলেই আমি কিন্তু এই রিলেশনশিপটাকে নিয়ে অনেক দূর যেতে চাই, লং টাইম থাকতে চাই। বাট আজকে দিনে তুমি কনফিউজড, তুমি নিজেই বুঝতে পারছো না যে রিলেশনশিপের আদৌ কোনো ভূত ভবিষ্যৎ আছে কিনা, যেটা আমার কোশ্চেনটা ছিল, একদমই তাই।
ওকে, নেক্সট কার্ড দেখে নেবো। তোমরা অনেকেই কিন্তু এখানে ম্যারেজ পার্সন দেখছো, ঠিক আছে? অনেকে ম্যারেজ পার্সন দেখছো রিডিংটা, এবং এখানে দেখতে পাচ্ছি তুমি হয়তো কোনো তোমার বয়সে মানে যদি কেউ বড় হয় তোমার পরিবার, কোনো ফ্যামিলি মেম্বারে কোনো লোক যার সাথে তুমি খুব বন্ধুর মতো মিশো, বা বন্ধুবান্ধব, বা কোনো দাদা দিদি, বা কোনো স্পিরিচুয়াল গুরু, ঠিক আছে? তুমি যেই মানে ঈশ্বরকেই মানো না কেন, কোনো এরকম রিলেটেড ঈশ্বর, কোনো ঈশ্বর গুরু, ঈশ্বরের রিলেটেড কোনো গুরু, ঠিক আছে, তার হতে পারে কোনো পরামর্শ নিচ্ছ, বা কোনো অ্যাস্ট্রোলজার, নিউমোলজিস্ট, ট্যারো রিডারের পরামর্শ নিচ্ছ যে আমি কি করব, আমি তো কিছুই বুঝতে পারছি না, আদৌ আমার হাজবেন্ড या ওয়াইফ ফিরে আসবে কি না, বা আমি যাকে ভালোবাসি সে আদৌ ফিরে আসবে কি না, আমি কিছুই বুঝতে পারছি না, যেন স্টাক হয়ে গেছি, ব্যালেন্স হারিয়ে ফেলছি। ব্যালেন্স করে চলতে চাইছো জীবনে, বাট ব্যালেন্স হারিয়ে ফেলছো, ঠিক আছে? তো বর্তমানে তুমি কিন্তু দেখতে পাচ্ছি তুমি জীবনে সেই আনন্দটা ফিরে পেতে চাইছো যেই আনন্দটা আজকের দিনে তোমার জীবন থেকে কোনো না কোনোভাবে হারিয়ে গেছে, এবং তুমি তোমার পার্সনের সাথে রিউনিয়ন চাইছো, আবারও সেই বৈবাহিক জীবনটাকে বাঁচাতে চাইছো। যদি বৈবাহিক জীবন নাও হয়, তুমি আনম্যারিড পার্সন দেখছো, তো সেই ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি তোমার পার্সনের সাথে কিন্তু তোমার রিইউনিয়ন, তুমি রিইউনিয়ন করার কথা ভাবছো যে যদি আমাদের সম্পর্কটা আবার ঠিক হয়ে যেত, ঠিক আছে? এবং তুমি খুবই ঈশ্বর বিশ্বাসী মানুষ আমি এখানে দেখতে পাচ্ছি, এবং তুমি প্রচণ্ড ঈশ্বরকে ভক্তি করছো এবং ঈশ্বরের হাতে সারেন্ডার করে দিয়ে বসে আছো যে ঈশ্বর যা হবে যা হবে আমি তাই মেনে নেবো, আমি জানবো তোমার ইচ্ছা। কিন্তু তবুও মানুষের মনে তো একটা কনফিউশন থাকে, একটা দোনো মনো দোনো মনো দোটা না, তাই না? এটা কিন্তু তোমার এনার্জি, তুমি কিন্তু এই এনার্জিতেই রয়েছো। খুব করে চাইছো রিউনিয়নটা হোক, কিন্তু হতে পারে আজকে দিনে হচ্ছে না, হতে আশেপাশে মানুষের সব ঠিক হয়ে যাচ্ছে সম্পর্কটা, শুধু তোমারই হচ্ছে না, তখন তোমার মনটা কিন্তু ভেঙে যাচ্ছে, তুমি ডিসঅ্যাপয়েন্ট সরি <coughs> তুমি ডিসঅ্যাপয়েন্ট হয়ে পড়ছো, ঠিক আছে? মনে হচ্ছে মাঝে মধ্যে দূর যা হচ্ছে হোক, আমি আমার মতো ভালো থাকবো, আমার দরকার নেই কাউকে, কিন্তু তাও যেন ইমোশন তো বারবার টেনে নিচ্ছে পেছন দিকে। তো তুমি তোমার জীবনে একটা নিউ বিগিনিং চাইছো, আর এইসব স্যাড এনার্জি, এই কনফিউজড, এই নেগেটিভিটি, এই মন খারাপ, এগুলো আর ভালো লাগছে না। এবার তুমি চাইছো যে একটা আমার লাইফে নিউ বিগিনিং হোক, এবং তুমি সেই আনন্দের মুহূর্তগুলো উপভোগ করতে চাইছো, ঠিক আছে? এগুলো তোমার এনার্জি। তুমিও আর পাঁচটা মানুষের মতো আনন্দ করতে চাও, ঘুরতে চাও, ঠিক আছে, যে আমি যাকে ভালোবাসি তার সাথে চিরজীবনটা কাটাবো, এরকম মাইন্ডসেট তোমারও রয়েছে। কিন্তু বোটাম কিন্তু ফোর অফ সোর্স না, তুমি কিন্তু সেই ট্রমা, সেই পেন থেকে আজও বেরোতে পারোনি যেটা তোমাকে খুব হার্ট করেছিল পাস্টে, আইদার করছে এখনও, ঠিক আছে? তো এইটা কিন্তু তোমার এনার্জি। যদি তোমার এনার্জিটা ম্যাচ করেছে তাহলে তুমি কিন্তু তোমার পার্টনারের এনার্জিটা অবশ্যই দেখবে, তোমার পার্টনারের এনার্জিটাও ম্যাচ করবে, ওকে? ইউনিভার্সকে অবশ্যই গ্র্যাটিটিউড পে করবে যাদের এনার্জি ম্যাচ করছে, যেটা আমাদের খুব জরুরি। ওকে, চলো চেক করে নেব যে তোমার পার্সনের এনার্জি আজকে কী রয়েছে। চলো হ্যাঁ দেখে নেবো। Thank you universe, please guide. Thank you universe, please guide. আমার যারা ভিউয়ার্স বন্ধুরা রয়েছে তার পার্সোনাল এনার্জি। ওকে, একদম এখানে কিন্তু অনেকে ম্যারিড পার্সন দেখছো। ওকে, আচ্ছা, তোমার পার্সোনাল এনার্জি আজকে কি? এখানে দেখতে পাচ্ছি যে তোমার পার্সন হতে পারে প্রচণ্ড মানি ওরিয়েন্টেড পার্সন ছিল, ঠিক আছে? মানি, নেম, ফেম, পাওয়ার, টাকা পয়সা এগুলোর ওপর প্রচণ্ড নেশা তার, ঠিক আছে? এবং সেই কারণে হতে পারে তোমাকে সময় না দেওয়া, তোমাকে ডিসরেসপেক্ট করা, বা হতে পারে সে খুব মানে টাকার প্রতি প্রচণ্ড অ্যাডিক্টেড, ঠিক আছে, হতে পারে। তো যার কারণ কিন্তু তোমাকে সে বারবার তোমার মন ভেঙেছে। তুমি হয়তো ভালোবাসা চেয়েছিলে, ভালোবাসাটা পাওনি তার থেকে, ঠিক আছে? তো আজকের দিনে দেখতে পাচ্ছি তোমার পার্সন যদি এরকম হয় যে নিজের কেরিয়ারের উপর ফুল ফোকাসড, নিজেকে আগে ভালোবাসবো, মানে একটু সেলফিশ টাইপের মানসিকতা তার মধ্যে ছিল, সেটা মেয়ে হোক বা ছেলে ম্যাটার করে না, আমি এনার্জির কথা বলছি, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছি আজকে কিন্তু তার লাইফে কোনো টাওয়ার মোমেন্ট, মানে সে কিন্তু কোনো নেগেটিভ সাইকেলেরও তার লাইফে চলছে, মানে তারই বলে না যে তারই গর্ত তারই বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। সে আজকে কিন্তু তোমার মন ভেঙেছে, আজকে তারও মন ভাঙছে। সে তোমার লাইফে টাওয়ার মোমেন্ট দিয়েছে, মানে তোমাকে বড় বড় আঘাত দিয়েছে, আজকে তার জীবনেও বড় বড় আঘাত আসছে। সে তোমাকে ডিসঅ্যাপয়েন্ট করেছে, কারণ তোমার এনার্জিতেও এসেছিলো, তুমি ডিসঅ্যাপয়েন্ট, সেও বারবার আজকে ডিসঅ্যাপয়েন্ট ফেস করছে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছি যে তুমি মানুষটা এতটাই পিওর ছিলে, আজকে কিন্তু ও দেখতে পাচ্ছে যে তোমার যে জীবন, ঠিক আছে, তুমি হয়তো কষ্ট পেয়েছো, যাই করেছো, ও ওর কোনো ক্ষতি করোনি, ঠিক আছে, ওর কোনো ক্ষতি করোনি, কিন্তু ঈশ্বর বলে একটা কথা আছে, এটা সবসময় জানবে। তাই সে যেগুলোকে নিয়ে নিজের লাইফে প্রচণ্ড ব্যস্ত ছিল, ঠিক আছে, বা হতে পারে তোমাকে থার্ড পার্টি সিচুয়েশনে দিয়েছিল, তো আজকে কিন্তু সেই জায়গাগুলোতেই তার বারবার টাওয়ার মোমেন্ট সে ফেস করছে। হতে পারে তোমার পার্সন তোমাকে ব্লকও করে রেখেছে, ঠিক আছে, তোমাকে ব্লক করে দিয়েছিল, বা আজও তুমি ব্লক আছো। এবং হতে পারে তোমার পার্সন খুব ইগোয়েস্টিক, মানে ভাঙবো তবু মোচকাবো না, এরকম একটা মাইন্ডসেটের পার্সন, ঠিক আছে? তো তোমাকে প্রচণ্ড ইগো দেখানো, জেদ দেখানো, রাগ দেখানো, don't care attitude, নিজেকে পারফেক্ট মনে করা, ঠিক আছে, নিজেকে ঈশ্বর ভেবে নেওয়া যে আমি সব করতে পারি।
সর্বে সর্বা একটা ভাব আবভাব তার ভেতরে, তো সেটা কিন্তু ডিভাইন ভাঙছে এবারে। এবং হতে পারে আজকের দিনে তুমি খুব সেলফ ফোকাস হচ্ছ, তুমি আর আর আগের মতো সেই চেস করছো না সেই পার্সনটাকে যেমন আগে করতে, তো সেটা কিন্তু তাকে আরও ভাবাচ্ছে। এই জন্য কিন্তু হ্যাংম্যান, মানে আজকে সে ভাবছে কি ভাবলাম কি হলো, মানে কি করতে চাইলাম কি হয়ে গেল। তো সেও কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি তার লাইফে যে টাওয়ার মোমেন্ট ফেস করছে, সেও কিন্তু কোনো মানে স্পিরিচুয়াল গুরুর এখন সাহায্য নেওয়ার জন্য ছুটে ছুটে বেড়াচ্ছে, ঠিক আছে। আগে হতে পারে তার মাইন্ডসেট এরকম ছিল যে আমি চাইলে সব করতে পারি, আমিই সব, ঠিক আছে। এবং তার কাছে হতে পারে তার রূপ ছিল, গুণও হয়তো আছে, টাকা পয়সাও আছে, নেম ফেম রয়েছে, সবই আছে, ঠিক আছে। কিন্তু ওই বলে না যে অহংকারী পতনের মূল, তোমার পার্সনের সেই অবস্থা, তার অহংকার আজকে ভেঙে চূর্ণ চূর্ণ করছে ঈশ্বর। এবং এমনও হতে পারে যে সে কিন্তু তোমার ভালোবাসাটাকে প্রত্যাখ্যান করে চলে গেছিল। তুমি ভালোবাসা দিতে চেয়েছিলে কিন্তু সে ভালোবাসা নেওয়ার মুডে ছিল না। সে তোমাকে বারবার নো কন্ট্যাক্ট দিয়েছে, সিচুয়েশন দিয়েছে, বারবার তোমাকে ইগনোর করেছে, অ্যাটিটিউড দেখিয়েছে, ঠিক আছে। তুমি থাকাকালীনও মাল্টিপ্যার অ্যাফেয়ার করেছে, ঠিক আছে, মানে মাল্টিপাল মেয়ে ইয়া ছেলের সাথে কথা বলা, মেশা, এরকম একটা নেচার তার মধ্যে আমি দেখতে পাচ্ছি। তো এগুলো যদি ছিল বা আছে তার লাইফে কিন্তু টাওয়ার মোমেন্ট ডিভাইন দিয়েছে রিসেন্ট, আমি আজকের কারেন্ট এনার্জি বার করছি। এবং সে বুঝতে পারছে না যে এই পরিস্থিতি থেকে আমি কীভাবে বেরোবো। এবার কিন্তু সে ইমোশনালি খুব ভাবনা চিন্তা করছে, মানে না নিজের ওপরে পড়লে তখনই সেটা বোঝা যায়। তো এই মুহূর্তে স্টাক এনার্জি, মানে ইমোশন হচ্ছে, মন খারাপ হচ্ছে, খারাপ লাগছে, পেন হচ্ছে, কষ্ট হচ্ছে, কিন্তু কাউকে দেখাচ্ছি না, নিজেকে নিজে বেঁধে রাখছি। ইমোশন তো হচ্ছে এখানে দেখতে পাচ্ছি, এবং নিজেকে বাঁচানোর জন্য এফোর্ট প্রচুর লাগাচ্ছে যদি কোনোভাবে ফেসে গিয়ে থাকে, ঠিক আছে, কোনোভাবে যদি ফেসে গিয়ে থাকে। কিন্তু ওই যে বললাম টাওয়ার মোমেন্ট আর হ্যাংম্যান দুটো এবং হ্যারোফ্যান্ট, তো তিনটে কার্ডে কিন্তু বলছে তোমার পার্সন কিন্তু এবার তার কর্মা রিটার্ন পাচ্ছে বা পাবে, আরও পাবে, এই সবে শুরু হয়েছে ধরতে পারো। একটা জিনিস জেনে রাখবে, তুমি যদি কাউকে কাঁদাও, ফ্রি কোনো জিনিস এই পৃথিবীতে অন্তত ঈশ্বরের কাছে ফ্রি কিছু নেই, যা দেবে তাই ফেরত পাবে, সেটা ভালোবাসা হোক ভালোবাসা, সেটা কাউকে পে পেন হোক পেন, ঠিক আছে। কাউকে যদি বিনা কারণে কাঁদিয়েছো না, সে তোমাকে ভরে ভরে রিটার্ন পেতে হবে, পেতেই হবে, পেতেই হবে। যে বিশ্বাস করে তারা তো পেতেই হবে। তার মানে তুমি যদি খুব স্পিরিচুয়াল মানুষ হও এবং তুমি খুব ঈশ্বরকে বিশ্বাস করো, ঠিক আছে, ঈশ্বরকে প্রচণ্ড ভক্তি করো, তো তোমারও এই ঈশ্বর প্রতিশোধটা নেবে, জেনে রাখবে, নেবেই নেবে। আর ঈশ্বরও অনেক সময় মানুষকে ক্ষমা করে দেয়, ঈশ্বর তো খুব দয়ালু হয়, কিন্তু এই প্রকৃতি কোনোদিন, নেচার কোনোদিন কাউকে ক্ষমা করে না।
ঠিক আছে? তো দেখে নেবো আজকের দিনে তোমার পার্সনের কারেন্ট ফিলিংস। তুমি যার জন্য আজকের দিনে এখনও কাঁদছো, এখনও ট্যারো রিডিং দেখে বেড়াচ্ছ, ঘুরে বেড়াচ্ছ, আর সেই মানুষটা তোমাকে ইগো অ্যাটিটিউড দেখাচ্ছে, তোমাকে রেখে অন্য মানে অপশানস খুঁজে বেড়াচ্ছে, বেটার অপশান খুঁজে বেড়াচ্ছে। তো উপরে কী ভাবছো, কেউ দেখছে না একজন? তুমি যার জন্য এত এফোর্ট লাগিয়েছো, আজকে তোমার থেকে মানে ইমোশনালি হোক বা ফাইন্যান্সিয়ালি হোক বা মান মানে মেন্টালি হোক, তুমি তাকে সাপোর্ট করেছো, এত ভালোবেসেছো, তোমাকে ঠকিয়ে কেউ যদি বেরিয়ে যায়, কোনো দিন ডিভাইন তাকে ক্ষমা করবে না। সব থেকে বড় পাপ জেনে রাখবে কারোর মন দুখানো। তো চলো দেখে নেবো যে আজকের দিনে কারেন্ট ফিলিংস কী রয়েছে তোমার পার্সনের। Thank you universe, please guide. Thank you universe, thank you universe. এখানে দেখতে পাচ্ছি তোমার পার্সন কিন্তু অ্যাকশনের মোডে আসতে চাইছে, মানে যদি তোমাকে ছেড়ে বেরিয়ে গেছিলো বা তোমার কাছে মুভ করার কথা ভাবছে, আজকের দিনে তার মনে হচ্ছে যে তুমি ওর ওয়ার্ল্ড, মানে তোমার সাথে কমপ্লিট ফিল হয়। দুটো কার্ড একসাথে এসে গেছে, okay. Four of wands and eight of cups আবার রিপিট হলো তোমার পার্টনার এনার্জিতে। তো আজকের দিনে তার লাইফে যে সে টাওয়ার মোমেন্ট ফেস করছে না বারবার, সেটা তাকে খুব করে বোঝাচ্ছে যে দেখো, মানে ওর চোখে একটা ওই বলে না চশমা লাগিয়ে দেওয়া, সত্যতার চশমা, বোঝাচ্ছে ইউনিভার্স, বোঝো এবার কাকে ছেড়ে কার কাছে এসেছো, কাকে কষ্ট দিয়েছো, কার পেছনে তুমি বাস দিতে গেছিলে, ঠিক আছে, কার জন্যে কাউকে কার ক্ষতি করেছো, এবার সেই বাস তুমি তোমার নিজের পেছনে নিয়ে বসে থাকো। আমার এরকম পার্সন, তোমাদের এই যে রিডিং করি, তোমাদের যে পার্সোনাল এনার্জিগুলো আসে আমি জানি না কেন, আমি বুঝি না, একটা মানুষ এত ভালোবাসে তারপরেও তার ইচ্ছা করে তাকে ঠকাতে, আমি জানি না। তোমরা যারা ইয়ে করো না, মানে ইগনোর করো পার্টনারকে, নো কন্ট্যাক্ট ঠিক করো, আমি তোমাদের সাপোর্ট করবো। তো আজকের দিনে তিনি চাইছেন রিইউনিয়ন তোমার সাথে, বা ম্যাজিশিয়ানের এনার্জি প্রচণ্ড, তোমার পার্সন কিন্তু ব্রেন চালাচ্ছে, ম্যাজিশিয়ানের এনার্জি প্রচণ্ড চালাক, মানে চালাক চতুর মানুষ আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, সে কিন্তু প্রচুর এবার ব্রেন ইস্তেমাল করছে তোমার সাথে কানেকশানটা ঠিক করার জন্য। হতে পারে নো কন্ট্যাক্ট রয়েছে, হয়তো তুমি ব্লক করে দিয়েছো বা সে ব্লক করে দিয়েছে, মানে আমি একটা ব্লকের এনার্জি পেয়েছি, ঠিক আছে। তো সে এবার ব্রেন চালাচ্ছে কীভাবে কানেকশানটা যাওয়া যায়, ঢোকা যায়, তাকে ছেড়ে তো আমি ভালো থাকতে পারছি না, ভেবেছিল অন্য কারোর কাছে গেলে খুব বিন্দাস থাকবো, হতে পারে সেখান থেকে মানে সেও ইগনোর করছে বা সেই এনার্জিটা পাচ্ছে না যেটা তোমার থেকে পেতো, কারণ তুমি তো ভোলাভালা, ঠিক আছে, সবসময় ভালোবাসি ভালোবাসি করা, বোঝানো মানানো, যাতে সে থেকে যায়। টু অফ কাপস, দেখো এখানে দেখতে পাচ্ছি তুমি যদি তোমার পার্সনকে সত্যিই ভালোবাসো, তোমার পার্সন কিন্তু আজকের দিনে তোমার প্রতি একটা ভালোবাসা রাখছে, যে আসার এনার্জি বললাম, ঠিক আছে, এবং সিক্স অফ কাপসের এনার্জি মিস করছে, এবার পাস্টে গিয়ে ভাবছে যে মানুষটা আমার জন্য কত কিছুই না করেছিল, আর আমি কি করছি, মানুষটাকে ধোকা দিচ্ছি, মানুষটাকে কাঁদাচ্ছি, তাকে রেখে বেটার অপশন খুঁজছি, অন্য কারোর জন্য তাকে ছেড়ে দিচ্ছি, তার সাথে চিটিং করছি, ছলচাতুরি, ঠিক আছে? যাই হোক, মানুষ তো টের পাচ্ছে। যাই হোক, ফুলের এনার্জি, নিউ বিগিনিং করতে চাইছে তোমার সাথে। থ্রি অফ কাপস দেখতে পাচ্ছি, রিউনিয়নের <coughs> ডবল এনার্জি এসছে, four of wands, three of cups. তোমার সাথে সেলিব্রেশন, তোমার সাথে এনজয়, তোমার সাথে আবার নিউ বিগিনিং চাইছে এবং চাইছে যে এই যে এইট অফ কাপসের এনার্জি দেখে সে বেরিয়ে হুইল অফ ফরচুন একটা তোমার সাথে কানেকশনটা হয়তো শুরু হোক। এবং the star card বলছে তোমার পার্সন কিন্তু একটা আশা আজও রাখছে যে কানেকশনটা হয়তো ঠিক হয়ে যাবে এবং দেখতে পাচ্ছে তোমাকে যে তুমি হয়তো প্রচণ্ড নিজের ওপর সেলফ ফোকাসড হয়ে আছো, ওইটা দেখে তার আরও আর কি মাইন্ড খারাপ হচ্ছে। তোমার মধ্যে কিন্তু প্রচণ্ড অ্যাটাচমেন্ট রয়েছে তোমার পার্সনের। ডেভিল কার্ড এসছে। আমি এইটুকু তোমায় বলতে পারি, ভালোবাসি ঠিক আছে, কিন্তু ডেভিল এনার্জিটা বলছে ওনার ভেতর থেকে এখনও সেই মানে কি বলবো ইগো, সেই যে ডমিনেট একটা মানে dominating nature, toxic nature, toxic behaviour, ওগুলো কিন্তু এখনও যায়নি। তুমি যদি এখনই রিউনিয়ন করো বা ও চলে আসে, তুমি মানে ওকে ইয়ে দিয়ে দাও আর কি, এনার্জি দিয়ে দাও, কথা বলতে লেগে যাও, দেখবে কদিন খুব ভালো করে কথা বলে, তারপর আবার তোমায় কন্ট্রোল করছে। এখনও ডেভিল এনার্জি চেঞ্জ হয়নি তার, এখনও তার মধ্যে কিছু এখনও মানে নেগেটিভিটি রয়েছে। কিন্তু এখানে দেখতে পাচ্ছি প্রচণ্ড অ্যাট্রাকটিভ, মানে অ্যাট্রাকশন ফিল করছে তোমার প্রতি, তোমাকে অ্যাট্রাকটিভ পার্সন মনে করছে, ওই জন্যই আরও তার ক্রেভিংটা বাড়ছে। এবং তুমি হতে পারে কুইন অফ সোর্স হয়ে গেছো, আর ইমোশন তাকে দেখাচ্ছ না, ঠিক আছে? তুমিও হতে পারে সম্পর্কটা শেষ করেছো, এটাও হতে পারে। তুমি হয়তো ছাড়োনি, ডাইরেক্ট বলেছো। ইমোশন ইমোশনের জায়গায় যদি কেউ আমার সাথে খারাপ ব্যবহার করে তাকে কি আমি ফুল বেল পাতা দিয়ে পুজো করবো? নিশ্চয়ই নয়। তো তুমি হয়তো সেই এনার্জিতেই আছো, স্পষ্টবাদী, স্পষ্ট কথা বলেছো, সেটা তার হজম হয়নি, সেই কারণে হয়তো বেরিয়ে গেছিলো, ঠিক আছে? আজকে দেখতে পাচ্ছি আবার আসতে চাইছে। নিউ বিগিনিং, এসব পেন্টিকলস, একদমই কিন্তু নিউ বিগিনিং তোমার পার্সন তোমার সাথে চাইছে, ঠিক আছে? এটা কিন্তু তার আজকের দিনের কারেন্ট এনার্জি। কাউকে হার্ট করে, এটা আমি বারবারই এক কথা বলবো, আমার যারা আমার থেকে পার্সোনাল রিডিং নেয় তারাও জানে, যারা আমার রোজকার ভিডিও দেখে তারাও জানে, আমি একটা কথাই বলি, কাউকে কাঁদিয়ে কেউ কোনোদিন ভালো থাকতে পারে না, ঠিক আছে? তুমি যদি মনে করো আমাকে কাঁদিয়ে খুব ভালো থাকবে, না, কিছু দিন হয়তো ভালো থাকবে একদমই, কারণ মানুষ যেমন পাপ করে পুণ্যও তো করে, সে পুণ্যের ফলগুলো পেতে থাকবে, তারপর পুণ্যের যখন শেষ হয়ে যাবে তখন তার যা দেবে ডিভাইন সে আর ও নিতে পারবে না। সবার জন্য ডিভাইন, সবার জন্য সমান। ওকে, নেক্সট অ্যাকশন দেখে নেবো যে তোমার আর তোমার পার্সোনাল রিলেশনশিপের নেক্সট অ্যাকশন, তোমার পার্সন কি কোনো নেক্সট অ্যাকশন আদৌ নেবে এই কানেকশনটার জন্যে? আদৌ কি সে কোনো নেক্সট অ্যাকশন নেবে? ইউনিভার্স প্লিজ গাইড। আমার ভিউয়ার্স বন্ধুদের পার্টনার কি তার জন্য কোনো নেক্সট অ্যাকশন নেবে? Yes or no, yes or no, কোনো কি নেক্সট অ্যাকশন নেবে?
কোনো কি নেক্সট অ্যাকশন নেবে? Yes or no? Next action কি সে কোনো কিছু নেবে? হ্যাংম্যানের কার্ডটাই এলো। Four of wands, okay. Three of সোর্সটা রিভার্সে এসছে। Eight of swords, eight দেখো আমি এখন একটা কথা তোমায় বলে দিচ্ছি, এই মুহূর্তেই কিন্তু সে কোনো অ্যাকশন নিতে পারবে না। হ্যাঁ, তুমি যদি বলো ওর ইচ্ছা আছে কিনা, হ্যাঁ প্রচণ্ড ক্রেভিং হচ্ছে তোমার সাথে কথা বলার জন্য, তোমার সাথে কন্ট্যাক্ট করার জন্যে, ঠিক আছে, তোমার সাথে রিউনিয়ন করার জন্যে। হতে পারে যদি তোমার হার্ট ব্রেক করেছে সেই জন্য একটু অনুতাপ অনুতাপ হবে এবং সে চাইবে তোমার সাথে কোনোভাবে যোগাযোগ করতে। বাট যদি সে আসেও না, সে কিন্তু ওপেন হয়ে একদম আসবে না, ছলচাতুরি নিয়ে আসবে। দেখতে পাচ্ছ রিউনিয়নটা একটা মাথায় প্ল্যানিং, গেম, গেমবাজি, মাথার মধ্যে সবসময় কুটবুদ্ধি চলা, ঠিক আছে। এবং এটা কিন্তু ইন আউট ইন আউট, মানে আসবে যদি আবার দেখবে কদিন কথা বলে আবার তোমাকে ইগনোর করছে, আবার তোমাকে নো কন্ট্যাক্ট দিয়ে দিচ্ছে, অ্যাটিটিউড দেখাচ্ছে। কারণ বোটা এসেছে পেজ অফ ওয়ান্ডস, পেজের এনার্জি, তার নিচে টেম্পারেন্স। তোমাকে একটু ওয়েট করতে হবে, এই মানুষটার থেকে স্ট্রং কমিটমেন্ট পাওয়ার জন্যে তোমাকে ওয়েট করতে হবে। এবং তোমাকে খুব স্ট্রং, তুমি যেমন কুইন অফ সোর্স হয়ে রয়েছো না, ওরমই থাকতে হবে। যে সোজা ভাষায় যদি আসো তো আসো, নয়তো ভাগো, দরকার নেই। দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো, বোঝাবে আপনি আপ ঠিক হয়ে যাবে। নয়তো এখানে দেখতে পাচ্ছি প্লে, একটা প্লেনিং, কী বলবো, মানে ওই play nature, play boy play girl টাইপের, ঠিক আছে। তোমার পার্সোনাল নেচারটা কিন্তু এখনও শুধরায়নি, যতই টাওয়ার মোমেন্ট চলুক, জাস্ট শুরু হয়েছে, দেখতে পাচ্ছি একটা লাইফ লেসন পাওয়া শুরু হয়েছে, যে এক্ষুনি শুধরে যাবে না, এখনও কিন্তু সে কনফিউজড, এখনও ভেবে যাচ্ছে কী করবে কী করবে না, মানে হালকা ফুলকা একটা পেজের এনার্জি, মানে এখনও তার ভেতরে ছেলে মানুষই রয়েছে এবং এত তাড়াতাড়ি সে অ্যাকশন নেবে না। নাইটের এনার্জি তোমাকে ঝুলাবে, ঝোলাতে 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 একটা সময় নিয়ে গিয়ে যখন নিজে কর্মা ফেস করবে, মানে বিশাল বড় বড়, ঠিক আছে, চারোদিকে রাস্তা বন্ধ, তখন কাঁদতে কাঁদতে আসবে, ঠিক আছে। এটা আমি সোজাই করে দিই। তো রিউনিয়ন হবে হয়তো, এখানে দেখতে পাচ্ছি তোমাদের অনেকেরই কিন্তু মিনি রিউনিয়ন হতে পারে, মানে কথা হলো বা কল করলো, মেসেজ করলো, সব ঠিক আছে, আবার দেখা যাবে গিয়ে কি মাইন্ড গেম খেলা শুরু করে দিয়েছে। তো এই মুহূর্তে আমি তোমাকে একটাই অ্যাডভাইস দেবো, তুমি যদি সে আসে তুমি বোঝার চেষ্টা করো, তাকে ঝালিয়ে দেখো যে আদৌ সে মানে কি মাইন্ডসেট নিয়ে আসছে, এসছে বলে একদম লাফাতে লাফাতে নিজে একদম কেঁদে কেটে আনন্দের ফিলিংস বলতে যেও না, ঠিক আছে? তাহলেই গেল, তাহলে হয়ে গেল, বলো বলো হরি হরি বল হয়ে গেল। আচ্ছা, কতদিনের মধ্যে আসতে পারে তবু একটা এনার্জি দেখে নেবো, কতদিনের মধ্যে আমার ভিউয়ার্স বন্ধুদের পার্টনার তার সাথে যোগাযোগটা করতে পারে। আমার বক্তব্য হচ্ছে কথা বলো, বন্ধুর মতোই কথা বলো, ওর এস এম এস করলে তাহলেই রিপ্লাই দেবে, যেতে পরে নিজের ইমোশন বেশি এক্সপ্রেস করতে যাবে না, ঠিক আছে? তাকে বলতে দাও, তাকে বুঝতে দাও, তাকে ঠোক্কর খেতে দাও। কখনো কখনো কোনো মানুষকে ছেড়ে দেওয়া উচিত, না ছাড়লে সে বুঝবে না।
আসল মূল্য, আসল মানুষের মূল্য মানুষ তখনই দেয় যখন সে নিজে নিঃস্ব হয়, সবসময় জানবে। চলো দেখে নেবো কতদিনের মধ্যে রিউনিয়ন হবে। Thank you universe, please guide. কারো কারো ক্ষেত্রে এক মাস, একদমই চার সপ্তাহ থেকে চার মাসের মধ্যে, এক মাস থেকে চার মাসের ভেতরে। আমার এক মাসের এনার্জিটা খুব বেশি মনে হচ্ছে, মানে এন্ডিং ডিসেম্বরের একদম এন্ড এন্ড টাইমের দিকে, মানে নিউ নিউ ইয়ার আসছে ওই সময়টা করে, ঠিক আছে? হতে পারে পার্টনার একটা হ্যাপি নিউ ইয়ার লিখে দিল, তার মানে কিন্তু তোমার জীবনে নিউ ইয়ার করতে আসেনি, ঠিক আছে? সেটা খুব মানে মাথা চালিয়ে বুঝে চলবে। চলো, <clears throat> তুমি ভালোবাসো, কিন্তু সে ট্রুলি তোমাকে নিয়ে কতটা সিরিয়াস সেটাও তোমায় বুঝতে হবে। বুঝে তারপরে এনার্জিটা যদি দেখো যে ঠিক আছে তাহলে এগোবে। ওকে, চলো অ্যাঞ্জেল গাইডেন্স নিয়ে নেবো। অ্যাঞ্জেল কি বলছে একটা দিক থেকে নিয়ে নিই, একটা কি দুটো নেবো। অ্যাঞ্জেল কি বলছো তুমি এই রিলেশনশিপটাকে নিয়ে? প্লিজ গাইড করো অ্যাঞ্জেল, প্লিজ গাইড করো। অপরচুনিটি, ইউনিভার্স তোমাকে অপরচুনিটি দেবে, ঠিক আছে? ইউনিভার্স তোমাকে অপরচুনিটি দেবে এবং গেট মোর ইনফরমেশান, তুমি অনেক ইনফরমেশান পাবে। একটু তুমি মানে ব্রেন ইউজ করবে, সবসময় ইমোশান দিয়ে হয় না সব কিছু, একটু ব্রেন ইউজ করবে, ইউনিভার্স বলছে কিন্তু তুমি অনেক কিছু ইনফরমেশান পেয়ে যাবে, অনেক অপরচুনিটি পাবে এই মানুষটার ব্যাপারে। সে যদি ফিরে আসে হয়তো অনেক কিছু জানতে পারবে, সে নিজেই বলবে বা অন্য কারোর মাধ্যম দিয়ে জানতে পারবে, ঠিক আছে? তো এটাই ছিল আজকের রিডিং। তো রিডিংটা বড় করছি না, এখানেই স্টপ করছি। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ নিজেকে ভালো রেখো এবং একে অন্যকে ভালো রেখো। আর যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করতে ভুলো না, লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে জুড়ে থেকো আমার চ্যানেলের সাথে। ওকে, চলো আজকের জন্য এইটুকুনি, টাটা।